দেখো আমি এখন পান খাচ্ছি, পানটাকে এখন খুলবো, খুলে একটা নেবো এখান থেকে। দেখো এই যে গোটা পানটা পুরো খাবো, ঠিক আছে? চলো দাঁড়াও, আমি এটা ধুয়ে নিই। তো এখন আমি জল নিয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। দেখো আমার ধোয়া হয়ে গেছে আস্ত পানটা। এবার এটাকে খাবো, সাজবো। তো বন্ধুরা দেখো আমি এখন চুন দিয়ে দিয়েছি, এরপর সুপুরি দেবো। সুপুরিটা বার করি, দাঁড়াও। এই যে দেখো প্লাস্টিকের মধ্যে রাখা আছে, দাঁড়াও বন্ধুরা। এই যে তোমার পান, এই যে তোমার চুন, এই যে তোমার সুপুরি। এই যে আমি সুপুরি নিয়ে নিয়েছি, শুধু সিম্পল পান, আর কিছু না। তো খাবে তো তোমরা চলে আসো, ঠিক আছে? আজ আর খেতে ইচ্ছা হচ্ছে, তো দারুণ লাগে আমার তো পান খেতে। তা কে কে আমার মতন পান খেতে ভালোবাসো চলে আসো, হাত তোলো। ভাই 40 হয়ে গেছে, আবার কি পান খাবো না তো কী খাবো, কী বলো? তো চলে আসো, দেখো পানটা, দেখো কত সুন্দর পান, দেখেই যেন হচ্ছে লোভ লাগছে। এবার ভালো করে মুড়বো পানটাকে, মুড়ে এবার খাবো। চলো খাওয়াটা তোমাদেরকে শেয়ার করে দিই। এই যে পান তৈরি হয়ে গেছে, এই আমি পান খাবো।